হ্যাঁ, তো আড়াইশো টাকা ঢাকনা দিয়ে দিবেন না?
আড়াইশো টাকা। ঢাকনা পা ভিতরে গাছ পাথর কালার পাথর ঢাকনা সব সহ আড়াইশো টাকা।
হুম,
আটবার একটা সাইজ, এটা রেট দিব অনলি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকায় কিন্তু আজকে রতন ভাই মাছ দিচ্ছে।
জেব্রা, ড্যানিও জেব্রা বলে এটাকে। আর সাইজটা কিন্তু অনেক বড়, অনেক বড়, ভিতরে ন্যাচারাল গাছ আছে। তিরিশ টাকা পিস এই গাছগুলো।
হুম, অনলি তিরিশ টাকা।
সাথে হ্যাঁ, সাথে যে লাইট ঝর্ণাগুলো দেখতে পাচ্ছেন, এই লাইট ঝর্ণার দাম দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা রেট দিচ্ছি হলো এই ঢাকনা দিয়ে নিক বা কাঠের ঢাকনা দিয়ে নিক চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম চারশো পঞ্চাশ,
এটা রেট দিচ্ছি হলো মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো।
যারা আপনার অ্যাকুরিয়াম সাজানো জিনিস চাইতেছেন, যেমন আপনার নারকেল গাছ, এই যে ভিতরে মাশরুম, অরেঞ্জ গাছ, ঠিক আছে, বিভিন্ন প্রকার গাছ এবং সবকিছু খেলনা আছে, নিতে পারবেন।
হুম হুম
ট্রে ঢাকনাতে এটা রেট দিব ভাই অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
ট্রে ঢাকনা সহ ভিতরে গাছপত্র সহ সাতশো টাকা। এই জারটা রেট দিব মাত্র আশি টাকা, মাত্র একশো টাকা, একশো চল্লিশ টাকা।
একশো, আচ্ছা একশো চল্লিশ,
দশ ইঞ্চি জার দিব হলো মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি।
একশো আশি, ও
তাহলে এই জারটা রেট দিব ভাই মাত্র দুশো পঞ্চাশ টাকা। ফর্মিকা ট্রে ঢাকনা দিয়ে এটা রেট দিব হলো অনলি আটশো টাকা। ফর্মিকা ট্রে ঢাকনা দিয়ে এটা রেট দিব হলো অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার।
আজকে ধামাকা ধামাকা অফার বলেন, ঠিক আছে, আপনার কম সস্তা যেভাবে বলেন, ঠিক আছে, অফার অফার, যে কোনো অ্যাকুরিয়াম এবং মাছের অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অ্যাকুরিয়াম কিনবেন, অ্যাকুরিয়ামের সাথে অ্যাকুরিয়াম ফ্রি পাবেন, তার সাথে মাছ ফ্রি পাবেন,
অ্যাকুরিয়াম কিনলে অ্যাকুরিয়াম ফ্রি, আবার সাথে মাছও ফ্রি থাকবে।
মাছও ফ্রি। এটা এত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন অ্যাকুরিয়ামের স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে ভিতরে আপনার লুক ভাই, আপনার দূর থেকে দেখলে পারে এটা আপনার নয়নে ভিড়ানোর মতো একটা অ্যাকুরিয়াম। এটা হলো সেই ফর্মিকা, এটার ভিতরে অনেক কালার আছে।
অনলি পঁচাত্তর টাকায় কই কাপ।
কই কাপ, এটা হলো আপনার তিন সাড়ে তিন ইঞ্চি কই কাপ, বড় হবে, অনেক বড় হবে।
তবে ও এটা কিন্তু বড় হবে, হ্যাঁ হিউজ বড় হবে,
যারা গোল্ডফিশ নিতে চান আপনার, তারা এই গোল্ডফিশ গুলো নিতে পারেন। এখানে কিন্তু ভ্যারাইটিস কালার গোল্ডফিশ আছে, মলি, গাপ্পি, সোকটেল, ঠিক আছে, মিক্স ভ্যারাইটিস গাপ্পি যারা রাখতে চান, এই সেই ভাইরাল মাছ, ভাইরাল মাছ, ঠিক আছে, molly, guppy, swordtail, black Moscow guppy.
ভাইরাল মাছ
ভিতরে গাছ পাতা সহ এটা রেট দিব ভাই মাত্র চোদ্দশো টাকা,
ভাই, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে। এটা হলো এটা এটা নয় আঠারো চোদ্দ ইঞ্চি হাইট গ্লাস দিয়ে এটা রেট দিচ্ছি হলো মাত্র আঠারোশো টাকা।
সাইজ তো ভাই ভালোই বড় একদম, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না যান, আরো একশো টাকা কম, সতেরোশো টাকা।
কত কত? সতেরো,
এটা রেট দিব মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা না, বাইশশো টাকা না ভাই, আপনার চ্যানেল দেখে যদি খালি বলে ভাই দোকান খুঁজতে দেখে চ্যানেল দেখে আসতে ভাই, আরো একশো টাকা কম, একুশশো টাকা,
অনলি বাইশশো টাকা। আরো কত? তাহলে কত? একুশশো। এত বিশাল একটা সাইজ মাত্র একুশশো।
একুশশো টাকা, ঠিক আছে।
ভাই পরে কিন্তু কথা দুই করা যাবে না।
ভিতরে রতন এক কথার এক এক কথায় মানুষ। এছাড়াও ভাই সেভেন কালার লাইট এক্সেসরিজ জিনিসের কোনো অভাব নাই ভাই, যারা পাইকারি নিতে চান সবকিছু দেওয়া পসিবল। যেভাবে সাজানো আছে এই ডেকোরেশন সহ এটা রেট দিব মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকার অ্যাকুরিয়াম মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
ভাই এটা সাইজ তো, এটাও তো বিশাল বড় সাইজ ভাই।
ঢাকা, ঢাকার বাইরে যে যেখানে নিতে চায়, যদি হোম ডেলিভারি চাই হোম ডেলিভারি দিব, কোনো অসুবিধা নাই। আকর্ষণীয় আনকমন যে অ্যাকুরিয়াম গুলো, এই ডিজাইনের অ্যাকুরিয়াম শুধুমাত্র রাফিদ অ্যাকুরিয়াম ফিশ এই প্রথম বানাইছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাকুরিয়ামের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত।
আমি আছি জাউলাহাটি চৌরাস্তায় কামরাঙ্গীর চরে এবং এটা কিন্তু নতুন শপ এবং এই শপে আমাকে আজকে ভিডিওতে হেল্প করবে হচ্ছে রতন ভাই। রতন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই যেহেতু নতুন শপ সেহেতু কিন্তু ভাই আজকে মাছে এবং অ্যাকুয়ারিয়ামে ধামাকা অফার দিতে হবে এবং কি কি অফার থাকবে আজকে মূলত?
আজকে ধামাকা ধামাকা অফার বলেন, ঠিক আছে, আপনার কম সস্তা যেভাবে বলেন, ঠিক আছে, অফার অফার যে কোনো অ্যাকুরিয়াম এবং মাছের অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অ্যাকুরিয়াম কিনবেন, অ্যাকুরিয়ামের সাথে অ্যাকুরিয়াম ফ্রি পাবেন, তার সাথে মাছ ফ্রি পাবেন,
অ্যাকুয়ারিয়াম কিনলে অ্যাকুয়ারিয়াম ফ্রি, আবার সাথে মাছও ফ্রি থাকবে।
মাছও ফ্রি, ঠিক আছে।
ও ভাই এই ধামাকা মিস করতে না হলে কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে।
ফুল দেখতে হবে। আপনারা যারা ভিডিও দেখতেছেন, ঠিক আছে, যারা অ্যাকুরিয়াম কিনতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি কি আজকে অ্যাকুরিয়ামের অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, ভিডিওর শুরুতে আরেকটা মানে প্রশ্ন, সেটা হচ্ছে যারা শপে আসতে পারবে না ওরা কি আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করতে পারবে?
এটা এটা হলো আপনার থানা পর্যায়ে যাবে না, ঠিক আছে, জেলা সদর যাবে, ঠিক আছে। কুরিয়ারের মাধ্যমে চৌষট্টিটা জেলা, চৌষট্টি জেলায় নিতে পারবেন আপনারা, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। এছাড়াও আপনার দোকানে এসে নিতে যারা অ্যাকুরিয়াম কিনবেন, দোকানে এসে তিন ফিট বলেন, নয় আঠারো বলেন, আট বারো বলেন, ঠিক আছে, সরাসরি এক জোড়া মাছ ফ্রি পাবেন।
হুম হুম আচ্ছা, অ্যাকুয়ারিয়াম কিনলে সাথে মাছ ফ্রি থাকবে?
যে কোনো অ্যাকুরিয়াম দোকানে এসে কিনলে এক জোড়া মাছ ফ্রি, ঠিক আছে। আমাদের দোকানের ঠিকানা আমি আপনাদের সুন্দর করে বোঝাই দিই। এটা হলো আপনার নিউ মার্কেট থানার ভিতরে, নিউ মার্কেট থেকে এখানে আসতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে।
হুম হুম
এটা হলো কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা, Rafid aquarium fish, Rafid aquarium fish. আপনি আসলে আমাকে পাবেন সরাসরি। শুরুতে যে মাছ থেকে শুরু করব, ঠিক আছে, এখানে আপনার কিছু কমেট এবং কই কাপ আছে, ঠিক আছে, গোল্ডেন কমেট এবং আপনার কিছু সিল্কি কই কাপ, ছোট কই কাপ, এগুলো আমরা দিব সরাসরি আপনার একশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম হুম
এখান থেকে একশো পঞ্চাশ টাকা জোড়া, এখান থেকে যেটাই নিবে, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা,
এখানে কিছু মিক্স গাপ্পি আছে, কালারফুল, খুবই সুন্দর গাপ্পি।
হুম,
তো এই গাপ্পিগুলো দিচ্ছে হলো আমরা অনলি আশি টাকা জোড়া, অনলি আশি টাকা জোড়া।
অনলি আশি টাকা।
যারা যারা আসবে, ঠিক আছে ভাই, আমি এরকম দোকান খুঁজছি চ্যানেল থেকে আমি আসছি, ঠিক আছে, বা দেখে আমাকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিবে। আর যে যেটা অ্যাকুরিয়াম নেবেন সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, এখানে আমার নাম্বার দেওয়া থাকবে, ওকে। আপনার এখান থেকে দিচ্ছি হলো গাপ্পিগুলো আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, মানে অনলি চল্লিশ টাকা। ওকে।